তারা এই শেখ হাসিনা পালানোর পরে ঘের দখলে চাঁদাবাজি করছে, ধানের উপরে চাঁদাবাজি করছে, সর্বশেষ তরমুজের উপরে যেই চাঁদাবাজিটা করেছে তা একদম অসহনীয়। এখন তো তরমুজ শেষ, এখন কি খাবে ওরা? এখন এই তরমুজের খেতে গরুর গোবর ছাড়া আর কিছুই পাওয়া যায় না। আমার তো মনে হয় ওরা ক্ষুধার তাড়নায় তরমুজ মনে করে ওইটাও মুখে দেয় কিনা সন্দেহ আছে। যে তরমুজ থেকে এক টাকা এক টাকা নেয়, আপনারা শুনছেন না? এই এক টাকা এক টাকা এখন ভিক্ষুকেও নেয় না, নেয়? ভিক্ষুকের এক টাকা দিয়ে দেখছেন? কথা বলেন আপনারা, ভিক্ষুকে এক টাকা নেয়? তাহলে ওরা এক টাকা এক টাকা নেয়, আমার মনে হয় ওরা ভিক্ষুকের চেয়েও খারাপ। তাহলে এক টাকা না, প্রয়োজনে আমরা গণ চাঁদা তুলে ওদেরকে আমরা দান করব যদি ওরা খাইতে না পারে, এবং ওদের ছবি দিয়া আমরা লিফলেট করে ব্যানার করে রাস্তার মোড়ে মোড়ে টানাই দেবো যে এরা এক টাকা এক টাকা চাঁদা চায়, অতএব এদেরকে কেউ দান করেন। প্রয়োজনে আমরা রাস্তার মোড়ে মোড়ে ওদের নামে বাক্স পাতবো, ঠিক কিনা বলেন? কিন্তু বাড়িতে গিয়ে হুমকি দেবেন, ধামকি দেবেন, মানুষ ভয়তে কিছু বলবে না। ইসলামী আন্দোলনের লোকজন এখন আর বসে থাকবে না, ঠিক কিনা বলেন? আমি বলতে চাই এই টিয়াখালী ইউনিয়নে যারা এই এক টাকার ভিক্ষুক, এই এক টাকার ভিক্ষুকদের তালিকা করবেন, আমরা উপজেলা থেকে ছবি সহ ওদের তালিকা ইউনিয়ন ইউনিয়নে পৌঁছে দেবো। এমনকি ইসলামী আন্দোলনের নাম দিয়ে তারপর আমরা দেবো যে প্রসারে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা কালেকশন করবো, আমরা দেব। কিন্তু এক টাকার ভিক্ষার নামে আর কোনো জুলুম করতে দেওয়া হবে না। কেউ জুলুম করে আর কারো উপরে করে, কিন্তু আর দল মানুষ আছে যারা জালিমদেরকে তাদের জুলুম নিপাত দিয়ে মাজলুমদেরকে নিরাপত্তা দিতে পারে, এরকম একদল মানুষ আছে। তো সেই মানুষরা ঐক্যবদ্ধভাবে কাজ করে, আর সেই ঐক্যবদ্ধ সংগঠনের নাম হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আপনারা দেখেছেন আওয়ামী লীগ স্বৈরশাসক পালানোর পরে বাংলাদেশে একটা দল উতলা হয়ে গেছে, পাগল হয়ে গেছে, কি খাবে কি খাবে, মানে পাগলের মতো হয়ে গেছে তারা। আমি বলবো এখান থেকে শুনছি যে তরমুজ থেকে এক টাকা এক টাকা নেয়, আপনারা শুনছেন না? এই এক টাকা এক টাকা এখন ভিক্ষুকেও নেয় না, নেয়? ভিক্ষুকের এক টাকা দিয়ে দেখছেন? কথা বলেন আপনারা, ভিক্ষুকে এক টাকা নেয়? তাহলে ওরা এক টাকা এক টাকা নেয়, আমার মনে হয় ওরা ভিক্ষুকের চেয়েও খারাপ। তাহলে এক টাকা না, প্রয়োজনে আমরা গণ চাঁদা তুলে ওদেরকে আমরা দান করব যদি ওরা খাইতে না পারে, এবং ওদের ছবি দিয়া আমরা লিফলেট করে ব্যানার করে রাস্তার মোড়ে মোড়ে টানাই দেবো যে এরা এক টাকা এক টাকা চাঁদা চায়, অতএব এদেরকে কেউ দান করেন। প্রয়োজনে আমরা রাস্তার মোড়ে মোড়ে ওদের নামে বাক্স পাতবো, ঠিক কিনা বলেন?
কিন্তু বাড়িতে গিয়ে হুমকি দেবেন, ধামকি দেবেন, মানুষ ভয়তে কিছু বলবে না।
কিন্তু বাড়িতে গিয়ে হুমকি দেবেন, ধামকি দেবেন, মানুষ বলবে না।
ইসলামী আন্দোলনের লোকজন এখন আর বসে থাকবে না, ঠিক কিনা বলেন?
ইসলামী আন্দোলনের লোকজন এখন আর বসে থাকবে না, ঠিক কিনা বলেন?
আমি বলতে চাই এই টিয়াখালী ইউনিয়নে যারা এই এক টাকার ভিক্ষুক, এই এক টাকার ভিক্ষুকদের তালিকা করবেন, আমরা উপজেলা থেকে ছবি সহ ওদের তালিকা ইউনিয়ন ইউনিয়নে পৌঁছে দেবো।
আমি বলতে চাই, এই ইউনিয়নে যারা এই এক টাকার ভিক্ষুক, এই এক টাকার ভিক্ষুকদের তালিকা করবেন, আমরা ছবি সহ তালিকা ইউনিয়ন ইউনিয়নে পৌঁছে দেবো।
এমনকি ইসলামী আন্দোলনের নাম দিয়ে তারপর আমরা দেবো যে প্রসারে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা কালেকশন করবো, আমরা দেব।
এমনকি ইসলামী আন্দোলনের নাম দিয়ে তারপর আমরা দেবো ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা দেব, কিন্তু এক টাকার ভিক্ষার নামে আর কোনো জুলুম করতে দেওয়া হবে না।
কিন্তু এক টাকার ভিক্ষার নামে আর কোনো জুলুম করতে দেওয়া হবে না। তারা এই শেখ হাসিনা পালানোর পরে ঘের দখলে চাঁদাবাজি করছে, ধানের উপরে চাঁদাবাজি করছে, সর্বশেষ তরমুজের উপরে যেই চাঁদাবাজিটা করেছে তা একদম অসহনীয়।
তারা এই শেখ হাসিনা পালানোর পরে ঘের দখলে চাঁদাবাজি করছে, ধানের উপরে চাঁদাবাজি করছে, সর্বশেষ তরমুজের উপরে যেই চাঁদাবাজিটা করেছে তা একদম অসহনীয়।
এখন তো তরমুজ শেষ, এখন কি খাবে ওরা?
এখন শেষ, এখন কি খাবে ওরা?
এখন এই তরমুজের খেতে গরুর গোবর ছাড়া আর কিছুই পাওয়া যায় না।
খেতে গোবর ছাড়া আর কিছুই পাওয়া যায় না।
আমার তো মনে হয় ওরা ক্ষুধার তাড়নায় তরমুজ মনে করে ওইটাও মুখে দেয় কিনা সন্দেহ আছে।
মনে হয় ওরা ক্ষুধার তাড়নায় তরমুজ মনে করে ওইটাও মুখে দেয় কিনা সন্দেহ আছে।
তো যাই হোক, আমি বলবো এই টিয়াখালী ইউনিয়নে আমরা একটা ঐক্যবদ্ধ শক্তি এই জালিমদের বিরুদ্ধে কাজ করব।
তো যাই হোক, আমি বলবো এই ইউনিয়নে আমরা একটা ঐক্যবদ্ধ শক্তি এই জালিমদের বিরুদ্ধে কাজ করব।
এটার নেতৃত্ব দেবে সরাসরি আমাদের কলাপাড়া উপজেলা থেকে আমাদের সভাপতি হাবিব ভাই।
এটার নেতৃত্ব দেবে সরাসরি আমাদের কলাপাড়া উপজেলা থেকে আমাদের সভাপতি হাবিব ভাই।
এই নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে যখন জেতায় যেই সময়, মনে থাকবে, যখন জেতায় যেই সময় ডাক দেবে, আমরা সব কিছু পিছনে ফেলে ওই ডাকে কে কে সাড়া দেবো নারায় থাকবে।
এই নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে যখন যেতায় যেই সময়, মনে থাকবে, যখন যেতায় যেই সময় ডাক দেবে, আমরা সব কিছু পিছনে ফেলে ওই ডাকে কে কে সাড়া দেবো
একটু হাত যাকে হাত নামান। এক তো মসজিদের মধ্যে, দ্বিতীয়ত রোজা অবস্থায়, তৃতীয়ত ইফতারের পূর্ব মুহূর্তে ওয়াদা করছেন।
হাত নামান। এক তো মসজিদের মধ্যে, দ্বিতীয়ত রোজা অবস্থায়, তৃতীয়ত ইফতারের পূর্ব মুহূর্তে ওয়াদা করছেন।
যদি ওয়াদা রক্ষা না করেন তাহলে কে কোন কাতারে থাকবেন এই ওয়াজ ভালো করেই কিন্তু সবাই জানেন।
যদি ওয়াদা রক্ষা না করেন তাহলে কে কোন কাতারে থাকবেন এই ওয়াজ ভালো করেই কিন্তু সবাই জানেন।
অতএব আমরা চাই টিয়াখালী ইউনিয়ন যেহেতু পৌরসভার একটি অঙ্গ ইউনিয়ন, পৌরসভার ভিতরে তার কোল ঘেঁষা, এটার প্রভাবটাই পৌরসভায় পড়ে আর পৌরসভার প্রভাবটা পুরো উপজেলায় পড়ে।
অতএব আমরা ইউনিয়ন যেহেতু পৌরসভার একটি অঙ্গ ইউনিয়ন, পৌরসভার ভিতরে তার কোল ঘেঁষা, এটার প্রভাবটাই পৌরসভায় পড়ে আর পৌরসভার প্রভাবটা উপজেলায় পড়ে।
এজন্য আমরা চাই টিয়াখালী ইউনিয়নের সামনের দিকে কেউ চাঁদা দাবি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, কারো প্রতি জুলুমও করতে পারবে না।
এজন্য আমরা চাই টিয়াখালী ইউনিয়নের সামনের দিকে কেউ চাঁদা দাবি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, কারো জুলুমও করতে পারবে না।
ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি আদর্শ ভিত্তিক যে সমাজ গঠন করতে চায়, মানুষের জান মাল এবং ইজ্জতের যে নিরাপত্তা দেয়, সেই জান মাল ইজ্জতের নিরাপত্তার কাজ যে ইসলামী আন্দোলন করে তার প্রমাণ আমরা টিয়াখালী থেকে দেখাতে চাই।
ইসলামী আন্দোলন বাংলাদেশ আদর্শ ভিত্তিক যে সমাজ গঠন করতে চায়, মানুষের জান মাল এবং ইজ্জতের যে নিরাপত্তা দেয়, সেই জান মাল ইজ্জতের নিরাপত্তার কাজ ইসলামী আন্দোলন করে, তার প্রমাণ আমরা টিয়াখালী থেকে দেখাতে চাই।
রাজি আছি না ইনশাআল্লাহ?
রাজি আছি?
যেহেতু সময় সংক্ষেপ, আমরা যখনই ডাক দেবো আমরা যেন আপনাদেরকে পাশে পাই এবং এখন থেকে ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা এলাকায় এলাকায় তালিকা করবেন কে জুলুম করে, কার প্রতি জুলুম করে, কোন বিষয় নিয়ে জুলুম করে।
সময় সংক্ষেপ, আমরা যখনই ডাক দেবো আমরা যেন আপনাদেরকে পাশে পাই এবং এখন থেকে ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা এলাকায় এলাকায় তালিকা করবেন কে জুলুম করে, কার জুলুম করে, কোন বিষয় নিয়ে জুলুম করে।
রাজি আছি না ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, ইসলামী আন্দোলন বাংলাদেশকে দেশ জাতি মানবতার স্বার্থে কাজ করার তৌফিক দান করুক এবং আমাদের জননেতা মুফতি হাবিবুর রহমান হাওলাদারকে আল্লাহ রাব্বুল আলামিন আরো হিম্মত বাড়িয়ে দিক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, ইসলামী আন্দোলন বাংলাদেশকে দেশ জাতি মানবতার স্বার্থে কাজ করার তৌফিক দান করুক এবং আমাদের জননেতা মুফতি হাবিবুর রহমান হাওলাদারকে আল্লাহ রাব্বুল আলামিন হিম্মত বাড়িয়ে দিক।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।